টাইম পাসের জন্য প্রেম করছিলাম, কে জানতো শয়তান বিড়ি আমার ঘরের বউ হইব।
এদিকে আমার দেখতে সুন্দর বন্ধু একটা মেয়েও না পটাতে পারায় তার অবস্থা। গাইস, তোমাদের আজকে এমন মজাদার ভিডিও দেখাবো যে ভিডিওগুলো দেখে বলবে আমার বাবার জন্মে এরকম মজাদার ভিডিও কখনো দেখিনি। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত দেখে হয়তো বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কি পরিমাণে ফানি হতে চলেছে। আমি 100% চ্যালেঞ্জ দিয়ে বললাম, আজকের ভিডিওটা দেখলে আপনি হাসতে বাধ্য হবেন, কারণ আজকের ভিডিওতে থাকছে শুধু ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক নয়, বিশ্বের নানা প্রান্তে থাকা সবচাইতে মজাদার ও হাস্যকর ভিডিওগুলি। যে ভিডিওগুলি আমি রাত দিন হারিকেন দিয়ে খুঁজে আপনাদের জন্য নিয়ে এসেছি। তাই মন খুলে হাসতে চাইলে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বান্ধবী যখন তার মা আর খালাকে বলে আমি একটি ছেলেকে ভালোবাসি, আমি তাকেই বিয়ে করব, তখন তাদের অবস্থা। আমার 7 বছরের ছোট ভাই সকাল সকাল যা স্বপ্নে দেখে।
এ হারামজাদা, ঘুমাতে ওঠে 12টার বেশি বেজে গেছে।
এবার এই কুকুরগুলোর কাণ্ড দেখুন, রাত 12টার পর যখন মধু খাওয়ার ভূত মাথায় ওঠে। আমার 12 বাতারি বন্ধু যখন জায়গা মতো হঠাৎ করে কট খেয়ে যায় তখন তার অবস্থা।
কাবিন 10 লাখ টাকা দেন।
10 লাখ টাকা?
না না, দেন না, দেন না। এই তুমি তুমি সব কাজে কিন্তু বেশি করতেছো কিন্তু।
এই তুই এমনি তো আমার বিয়ে করতে চাইতাছিস না, তুই যে পরবর্তীতে আমাকে নিয়ে খাবি তারও তো কোনো গ্যারান্টি নাই, বুঝছিস নাই?
100 বছর পুরানো দুই শত্রুর যখন হঠাৎ করে দেখা হয় তখন তাদের অবস্থা।
ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, সোনার বিচ্ছেদটাকে ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে।
ছাড়ি দে।
গাইস, আজকালকার পোলাপানের যখন বলা হয় বড় হয়ে তুমি কি করবে, তোমার ইচ্ছা কি, তখন তারা যা বলে।
কি করার ইচ্ছা আছে ভবিষ্যতে?
আমার কোনো বালের ইচ্ছা নেই গিয়া, আমি বড় হয়ে বড় বড় দুতলা সিঁড়ি একটা বিয়া করুম, বড় বড় দুতলা সিঁড়ি একটা বিয়া করুম।
বড় বড় দুতলা সেরি বিয়া করে আর তুমি কি করবা?
এ বোধা এখনো বোঝো না, আমি আর আমার বই খেলামু বড় হইয়া, খেলামু বড় হইয়া।
ঢাকা যাচ্ছিলাম একটা মেয়ের সাথে দেখা করতে, অর্ধেক পথে গিয়ে যখন শুনি ওইটা বন্ধুর ফেক আইডি। টিকটকার বাপ ছেলে যখন বউ নিয়ে ঘুরতে বের হয়,
আমি আর আমার বউ আর আমার বাপ আর বাপের বউ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর তোমরা যদি এ ধরনের মজাদার ভিডিও আরো দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানেই বাই, টাটা।
Dunyo bizniki bo'ladi, долбоёб lar armiyasi doim oldida.